আমি আমার অসংখ্য ভিডিওতে একটা কোর মেসেজ দেওয়ার চেষ্টা করি, সেটা হলো যে ইসলামে গণতন্ত্র হারাম, এবং ঠিক সেই কারণে পৃথিবীতে যত মুসলিম দেশ আছে এর কোনো দেশেই গণতন্ত্র প্রতিষ্ঠিত নেই এবং প্রতিষ্ঠিত হওয়া সম্ভব না যতদিন পর্যন্ত তারা ইসলামকে অনুসরণ করবে। এই যে বাংলাদেশ যদি আমরা উদাহরণ হিসেবে দেখি, স্বাধীনতার পর থেকে অন্তত স্বাধীনতার সময় তো এরকমই মনে করা হয়েছিল যে অতঃপর বাংলাদেশ স্বাধীন এবং গণতান্ত্রিক পথে চলবে, তাই না? কিন্তু চলে নাই। প্রতিনিয়ত গণ অভ্যুত্থান, বিপ্লব এবং এরপর পারস্পরিক মারামারি, কাটাকাটি, সামরিক অভ্যুত্থান নিয়মিত অঙ্গ। এবং একটা পর্যায়ে কি এক দল অন্য দলকে নিঃশেষ করে দেওয়ার মতো তারা পদক্ষেপ গ্রহণ করে এবং করেছে। এটাই আমরা দেখে এসেছি। কারণটা কি? এগুলোর কারণটা কি? এই যে আজকে বাংলাদেশে আওয়ামী লীগকে নিঃশেষ করার জন্যে একেবারে ভয়ঙ্কর চক্রান্ত চলছে, আসলে এটার কারণটা কি? এই কারণটা কি মানুষগুলো নাকি না? কারণ কি এই বিভিন্ন রাজনৈতিক দল নাকি না? কারণটা আসলে সেখানে না। এই দেশের মানুষ আসলে সেটাই বোঝে না। কারণটা আসলে সেখানে না। কারণটা হলো এদের ধর্ম যেটা তারা অনুসরণ করে, সেই ধর্মটা, যে ধর্মটা তাদের কাছে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ প্রায়োরিটি বিষয়, সেই ধর্ম তাকে গণতান্ত্রিক হতে শেখায় না। আর গণতান্ত্রিক হতে যেহেতু শেখায় না, তাহলে তো এক দল অন্য দলকে নিশ্চিহ্ন করে দিবে, এতে তো কিছু যায় না। তো বিষয়টাকে আরও পরিপূর্ণভাবে বুঝতে গেলে আমরা অবশ্যই একজন ইসলামী স্কলারের দ্বারস্থ হব। কারণ আমি যদি এই সমস্ত কথা বলি, লোকজন অনেকে বলবে যে তুমি বললে কি হবে নাকি? তো ঠিক আছে, আমার কথা দরকার নাই। ডক্টর ইমাম হোসেন একজন প্রখ্যাত ইসলামী পণ্ডিত, তাই না? আমরা তার কাছ থেকে একেবারে কোরআন হাদিসের আলোকে বিষয়টাকে বোঝার চেষ্টা করি।
116 নম্বর আয়াত, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত।
সূরা আল আনআমের 116 নম্বর যে আয়াত, ওই যে 6 নম্বর সূরার 116 নম্বর আয়াত।
যদি আপনি মেনে নেন, আপনি অনুসরণ করেন, কিসের? আকসারা মান ফিল আরদে, জমিনের অধিকাংশ মানুষের, অধিকাংশ মানুষের মত, অধিকাংশ মানুষের কথা, অধিকাংশ মানুষের পদ্ধতি, অধিকাংশ মানুষের সিদ্ধান্ত যদি আপনি মেনে নেন, কি হবে?
তাহলে কোরআনে কিন্তু বলা হচ্ছে যে আপনি অধিকাংশ মানুষের মতামত যদি মেনে নেন তাহলে কি হবে? কারণ গণতান্ত্রিক পদ্ধতিতে তো এটাই বলা হয় যে অধিকাংশ মানুষ যে রায় দিবে ওটাকেই গ্রহণ করতে হবে, তা সেটা ভালো হোক আর খারাপ হোক, it does not matter, you have to accept the opinion of the majority people, right?
কিন্তু ইসলাম বলছে ভিন্ন কথা, এবং সেটাই কিন্তু এখানে বলার চেষ্টা করছে।
তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে গোমরা করে দিবে, বিচ্যুত করে দিবে।
তার মানে বলা হচ্ছে যে অধিকাংশের মতামতকে যদি গ্রহণ করা হয় তাহলে তারা আসলে ইসলামের পথে থাকবে না, অর্থাৎ তারা ইসলামকে প্রত্যাখ্যান করবে, এটাই কিন্তু বলা হচ্ছে।
কারণ হলো অধিকাংশ মানুষ তো পৃথিবীতে ধারণার অনুসরণ করে।
কি অদ্ভুত সুন্দর বক্তব্য, তাই না? যে বলছে যে কারণ হলো অধিকাংশ মানুষ হলো ধারণার অনুসরণ করে। ধারণার অনুসরণ করা মানে নিজস্ব যে চিন্তা ভাবনা, যুক্তিবোধ ইত্যাদি অনুযায়ী অধিকাংশ মানুষ চলে, তাই না? সুতরাং কোনো জিনিস যদি অযৌক্তিক হয়, অবৈজ্ঞানিক হয়, অবাস্তব হয়, আষাঢ়ে গল্প হয়, মানুষ তো সেটা আসলে মানে না, মানুষ তো আসলে সেটা মানে না, প্রত্যাখ্যান করে, তাই না? তো যখন অধিকাংশ মানুষের কাছে ইসলামের বিভিন্ন বিষয়গুলো উত্থাপন করা হয় তখন মানুষ তো এগুলোকে আষাঢ়ে গল্প হিসাবে মনে করে, কি তাই না? এখন যদি আমরা প্রেক্ষাপট চিন্তা করি, এটা হলো সূরা আল আনআম, এটার 6 নম্বর যে সূরা তার 116 নম্বর আয়াত। প্রেক্ষাপটটা কি? এটা কিন্তু মক্কায় নাজিল হয়েছিল। মক্কায় যখন কিন্তু ওই যে নবীর বেশি সাহাবী ছিল না, তো ওখানকার লোকজন তো কি ছিল, কুরাইশ, তাদের তো নিজস্ব ধর্ম টর্ম ছিল, তাই না? তো কথা নাই বার্তা নাই, হযরত মুহাম্মদ এসে দাবি করলো, সে একদিন ওই যে পাহাড়ের গুহার মধ্যে বসেছিল, তো হঠাৎ করে তার কাছে এসে জিব্রাইল নামে এক ফেরেশতা হাজির হলো, হাজির হয়ে তাকে আল্লাহর বাণী দিয়ে গেছে। তো এই কথা যখন বলল, কোন পাগলে সেটা বিশ্বাস করবে? কোনো পাগলে কি সেটা বিশ্বাস করবে? এই যে আজকে আমরা যে বাংলাদেশ সহ পৃথিবীতে ধর্মোন্মাদ গোষ্ঠী, বিশেষ করে বাংলাদেশে আমরা দেখি, এই সেই 1400 বছর আগে এরাও যদি ওই জায়গায় ওই মক্কায় থাকতো, আর এই মোহাম্মদ যদি এদের কাছে এসে বলতো, এই আমি ওই হেরা নামক গুহার মধ্যে বসেছিলাম, তো কথা নাই বার্তা নেই, হঠাৎ করে জিব্রাইল ফিরেস্তা এসে আমাকে এরকম বাণী দিয়ে গেল, এটা আল্লাহর বাণী। এবং এই বক্তব্যটা কে বলছে? হযরত মুহাম্মদ এসে বলছে মানুষের কাছে, তাই না? ওই মানুষগুলো তো আর দেখে নাই যে জিব্রাইল ফেরেশতা এসেছিল আর বাণী দিয়ে গেছে, তার মানে একজন বক্তা এসে বলছে। এই বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠী তখনই হযরত মুহাম্মদকে কি করতো? পাগল সাব্যস্ত করতো। এই আজকে যারা ধর্মোন্মাদ, বোঝা গেছে? তাহলে কথা হচ্ছে যে এখানে বলা হচ্ছে যে অধিকাংশ মানুষ তাদের ধারণার অনুসরণ করে, মানে কি? তারা জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, বিবেক, যুক্তিবোধ অনুযায়ী চলে, যেগুলো বা অবাস্তব আষাঢ়ে গল্প, এগুলাকে তারা মানতে চায় না, তাই না?
কিন্তু ইসলামের বক্তব্য হচ্ছে যে আপনি আপনার বিবেক বোধ, যুক্তিবোধ এবং আপনার চিন্তাভাবনা অনুযায়ী যেটা সঠিক সেটাকে আপনি মানতে পারবেন না, আপনাকে মানতে হবে ওই যে 1400 বছর আগে যে সমস্ত কিসসা কাহিনী যেগুলো আছে সেগুলো যত আষাঢ়ে গল্পই হোক না কেন, অবাস্তব হোক না কেন, কাল্পনিক হোক না কেন, ঠাকুরমার ঝুলির গল্পের মতো হোক না কেন, সেটাই আপনাকে মানতে হবে। এবং তাহলে হবে না আপনি একজন খাঁটি মুসলমান। এই আয়াতের মূল বক্তব্য বিষয় কিন্তু সেটাই।
আর তারা অনবরত এই ধারণার পিছনেই লেগে থাকে।
একেবারে কত পরিষ্কার করে বলছে, তাই না, যে তারা অনবরত এই ধারণার পিছনে লেগে থাকে। মানে মানুষ সবসময় তো চিন্তা ভাবনা করে, অর্থাৎ কোনটা ঠিক কোনটা বেঠিক। মনে করে যে কোনো আইন কানুন বা বিধিবিধান সমাজে আছে, তো সাধারণত মানুষ কি করে, ওই আইন কানুন বিধিবিধান অনুযায়ী আসলেই মানুষ সঠিকভাবে বিচার পায় কিনা, সমাজ সঠিকভাবে চলে কিনা, এগুলোই তো দেখে। তো কোনো কোনো সময় দেখা যায় যে কোনো একটা আইন বা বিধান এইটার যুগোপযোগী হচ্ছে না, তখন সেগুলোকে কি করে, চেঞ্জ করে, তাই না? সেগুলোকে চেঞ্জ করে। যেমন ধরেন যে বর্তমানে ওই যে সাইবার সিকিউরিটি আইন, তারপরে সাইবার ওই যে কপিরাইট আইন, এই যে ইউটিউব ভিডিও বা ফেসবুক ইত্যাদি, এখানে কপিরাইট আইন টাইন আছে না। তো আজকে থেকে মনে করেন 25 বা 30 বছর আগে ইন্টারনেটও ছিল না, তারপরে মনে করেন যে সেই হেতু সেখানে সাইবার সিকিউরিটি আইনেরও কোনো প্রয়োজন ছিল না। তো নতুন প্রাযুক্তিক অগ্রগতির কারণে সমাজে যখন এটা ব্যাপক বহুলভাবে প্রচার হওয়া শুরু হলো এবং মানুষ এটা ব্যাপকভাবে গ্রহণও করলো, তো এখানে অন্যায় আকাম কুকাম এগুলো ও শুরু হয়ে গেল, প্রতারণা, ঠকবাজি। স্বাভাবিকভাবে এখন তাহলে এইটা সম্পর্কিত কিছু আইন টাইন নতুন করে তৈরি করতে হবে না? তাহলে মানুষ কি মানে তাদের ধ্যান ধারণা অনুযায়ী চলবে না, কারণ তারা যখন নতুন নতুন সমস্যার সম্মুখীন হবে তখনই তো তারা নতুন নতুন আইন কানুন বানাবে, এবং অতীতে কোনো আইন কানুন যদি দেখা যায় যে যুগোপযোগী না, সেগুলোকে অ্যামেন্ডমেন্ট করবে, সংশোধন করবে, এটাই তো। কিন্তু এই ইসলামের বক্তব্য হচ্ছে না, সেটা করা যাবে না, সেটা করা যাবে না, একেবারে ক্লিয়ার কাট বক্তব্য।
এইখানে অনেকগুলো শরীয়ী নীতিমালা আছে। একটা নীতিমালা বর্তমান পৃথিবীতে যে গণতান্ত্রিক সিস্টেম, এই সিস্টেম কোরআনের এই আয়াতের বিপরীত।
এইবার কিন্তু একেবারে ঝেড়ে আসলো, তাই না? একেবারে ক্লিয়ার কাট বললো। এতক্ষণ ধরে নানা রকম রূপক অর্থে ইনডিরেক্টলি নানা কথাটা বলছিল, কিন্তু অবশেষে চিন্তা করলো যে এইভাবে রূপকভাবে বা এইভাবে হালকাভাবে বললে পাবলিক বুঝবে না, কথাটা ডাইরেক্ট বলতে হবে। অর্থাৎ বর্তমানে নানা পদ্ধতি আছে, তার মধ্যে একটা গণতন্ত্র আছে যেটা নাকি কমপ্লিটলি কোরআনের এগেনস্টে, অর্থাৎ ইসলামের এগেনস্টে। গণতন্ত্র হলে ইসলামের এগেনস্টে, কারণ কোরআনে একেবারে ক্লিয়ার কাট গণতন্ত্র বিরোধী কথা বলছে। আচ্ছা বলেন তো, তাহলে এইবার মমিন মুসলমানরা যারা ধর্মান্ধ, এবং যারা এটাই মনে করে যে তা ইসলামটা হলো তাদের জীবনে সবচাইতে টপ প্রায়োরিটাইজড একটা বিষয়, সাবজেক্ট, তো এই লোকগুলা যেহেতু জানে, এবং এরা কিন্তু অতীতে কিন্তু আসলে গণতন্ত্র যে ইসলাম বিরোধী টিরোধী এগুলো কিন্তু এরা জানতো না। উল্টে আমরা এটাই শুনতাম, নানা জনে নানা কায়দায় কীভাবে ইসলাম গণতন্ত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ, এইগুলোই আসলে বানিয়ে বানিয়ে বলতো, এইগুলোই বানিয়ে বানিয়ে বলতো, আমরা আগে এগুলো শুনতাম। এবং এখন এসে উল্টো গীত। কারণ এই উল্টো গীত না গেয়ে উপায় নাই, কারণ এখন ওই যে যারা মনে করেন যে ইসলাম চর্চা করে, ওই যে উটকো নাস্তিক মাস্তিক আছে না, তারপরে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী লোকজন অথবা অমুসলিম যারা, তারা তো সারাক্ষণ মনে করেন যে ইসলামের পিছনে লেগে আছে, এর মধ্যে কী কী আছে না আছে এগুলো তো পড়াশুনো করে। তো করার পরে তো এই বিষয়গুলো তো তারা বের করে প্রচার করে। তো এইগুলো আস্তে আস্তে অনলাইনের এই যুগে, সোশ্যাল মিডিয়ার এই যুগে আস্তে আস্তে তো বেশ প্রচারিত হয়ে গেছে যে ইসলাম হলো গণতন্ত্রের বিরোধী, এবং সেই হেতু মুসলমানদের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব না। তো এই বিষয়গুলো এতভাবে ছড়ায় গেছে, এবং ওরা শুধুমাত্র যে মুখে বলে তা তো না, একেবারে কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে বলে, তাই না? যেমন এই যে এখানে এই যে সূরা আল আনআমের 116 নম্বর আয়াতের যে ব্যাখ্যা স্বরূপ এই যে এই হুজুরে বলে যাচ্ছে, তো এটা তো ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ উটকন আস্তিক মাস্তিক ওরাও তো এইগুলাই প্রচার করে, তাই না? তো বাধ্য হয়ে অবশেষে এই যে এই হুজুররাই এক সময় বলতো না গণতন্ত্র তো ইসলামে হারাম না, ইসলামের সাথে গণতন্ত্র একেবারে সামঞ্জস্যপূর্ণ। এই হুজুররাই কিন্তু একসময় বলতো। কেন বলতো? মানুষকে আসলে ধোকা দিত, মানুষকে আসলে ধোকা দিত। যাই হোক, এখন ইহুদি নাসারা কাফের মুনাফিক মুরতাদ উটকো নাস্তিক এদের একেবারে নিরন্তর কর্মকাণ্ডের ফলে আজকে বাধ্য হচ্ছে হুজুরা প্রকাশ্যে স্বীকার করতে যে না, ইসলামে গণতন্ত্র হারাম, একেবারে ক্লিয়ার কাট। তো যাই হোক, আমরা কিন্তু জানলাম যে ইসলামে গণতন্ত্র হারাম, রাইট? এখন যে জাতি এই তাদের ধর্ম ইসলামকে একেবারে সর্বোচ্চ অগ্রাধিকার ভিত্তিতে তুলে রাখে মাথায়, এখন সেই জাতির মধ্যে আপনি কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন বলেন তো? এটা কি সম্ভব? এটা কি আদৌ সম্ভব? এখানে যে বা যারাই ক্ষমতায় যাবে তারা তো ক্ষমতা থেকে যাবে না, কারণ ও নিজেও তো জানে যে গণতন্ত্র হারাম। তো তাই যদি হয়, মনে করেন যে আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল, তাই না? তো তারা জানতো না যে গণতন্ত্র হারাম? তারা কিন্তু খুব ভালো করেই জানতো, এবং এই জন্য তারা নিজেরাও কিন্তু গণতন্ত্রের চর্চা করতো না। এবং ঠিক এই কারণেই তারা যখন ক্ষমতায় ছিল তখন চলে বলে কলে কৌশলে যেভাবেই হোক ক্ষমতায় থাকা যায় কুক্ষিগত করে সেটাই করতো, গণতন্ত্রকে পাত্তা দিত না। এবং এই যে যারা এখন এই যে আন্দোলন করছে, বলছে না তথাকথিত এই যে গণ অভ্যুত্থান ঘটিয়ে যারা আন্দোলন করেছে সেখানে সরকারকে হটিয়ে দিয়েছে না, আপনারা খেয়াল করে দেখবেন এরা একটা বারের জন্য কি বলে না যে বাংলাদেশে তারা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে না।
দেখবেন যে তারা ফ্যাসিস্ট সরকারকে অমুক করছে, তমুক করছে, হ্যান করছে, ত্যান করেছে, তারা কি বলে যে বৈষম্য বিরোধী আন্দোলন, তাই না? তো বৈষম্য বিরোধী আন্দোলনের লোকজনরা এখন এমন ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে চতুর্দিকে যে একেবারে মানুষজনের নাভিশ্বাস উঠে গেছে, বুঝছেন? কারণ হচ্ছে এরা তো কি গণতন্ত্র লালনও করে না, ধারণও করে না। এখন তাহলে এই যে গণ অভ্যুত্থান বা এই যে বৈষম্য বিরোধিতার নাম করে যখন তারা ক্ষমতায় হাতে পায়, তখন আবার প্রচণ্ড বৈষম্য কেন শুরু করে? ঘটনা হচ্ছে গণতন্ত্র তারা নাও মানতে পারে, কিন্তু শুধুমাত্র একটা দল ক্ষমতায় থেকে দেশে লুটপাট করবে, সব ধান্দা সুযোগ সুবিধাগুলো গ্রহণ করবে, এইটা তো অন্য দল মানে যারা নাকি বঞ্চিত তারা তো এটা সহ্য করতে পারে না, তাই না? কি পারে? তারা তো চায় যে আমরাও লুটে পেটে খাবো। আওয়ামী লীগ যদি খুব কায়দা কৌশল করে এদেরকে তাদের আমলে কিছু ভাগ টাগ দিত, মানে এই উদারতা যদি দেখাতো, তাহলে কিন্তু গণ অভ্যুত্থানটা এগুলো কিছুই হতো না। কিন্তু মুশকিলটা হচ্ছে বাঙালির চরিত্র, এদের লোভ লালসা এবং স্বার্থপরতা মারাত্মক বেশি। আওয়ামী লীগ মনে করছিল যে বাংলাদেশটা হলো তাদের জমিদারি, তারা যেমন ইচ্ছা খুশি খাবে এবং অন্যকে তারা ভাগ টাগ দিবে না। এবং আওয়ামী লীগের এই ক্ষেত্রে আওয়ামী লীগের বদনাম কিন্তু ভয়ঙ্কর। খোদ আওয়ামী লীগের নেতারা তাদের যে কর্মী সমর্থক আছে তাদেরকেও ভাগ দিতে চায় না, জানেন? তাদেরকেও ভাগ দিতে চায় না। এটা যারা আমাদের বাংলাদেশে থাকেন, যারা আর রাজনীতি করেন, তারা নিজেরাই বহুবার বলেন, তাই না? নিজেদের লোকদেরই ভাগ দিতে চায় না, অর্থাৎ একা খাবো। সেখানে ভিন্ন ধর্মের যে দলগুলো আছে তাদের তো প্রশ্নই ওঠে না। তো তাই হয়, হ্যাঁ, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। অভ্যুত্থান তো আর এমনি হয় না। অভ্যুত্থানটা হয়েছে যে তোরা বেটারা খালি একতরফা খেয়ে যাচ্ছিস, আমরা মোটে কিছুই ভাবো না, এটা কি হয়? আর ঠিক সেটাই কিন্তু আমরা খেয়াল করেছি 5 আগস্টের পরে যেভাবে গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গা এই যে দখল বেদখল, তাই না, যেগুলো হয়েছে, এমনকি যে বলে না টেম্পু স্ট্যান্ড দখল করা নিয়ে মারামারি কাটাকাটি হয়েছে, এগুলো হয় নাই। তাহলে এই যে গণ অভ্যুত্থান, এটা কি মানে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য হয়েছে না? কিন্তু জি না, এটা সম্ভব না। কারণ আওয়ামী লীগের লোকজনরা গণতান্ত্রিক না, বা যারা বিএনপি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিল তারা কেউই তো গণতান্ত্রিক না। এটা হওয়া সম্ভব না, এরা তো প্রত্যেকে ধর্মান্ধ মুসলমান। খালি ভাগ বাটোয়ারা নিয়ে সমস্যা ছিল, তাই এরা রাস্তায় নামছিল, এটাই হলো বাস্তবতা। এবং তারই ফলাফল স্বরূপ আমি বাংলাদেশে এটা দেখছি। এবং এটা খালি বাংলাদেশের চিত্র না, সমস্ত মুসলিম দেশের চিত্র কিন্তু এটাই। এবার বোঝা গেছে তাহলে অনেকে প্রশ্ন করতে পারে যে তাহলে এই যে ইলেকশন টান, এই যে নির্বাচন টন, এই যে এই গণতন্ত্র তন্ত্র, এই সমস্ত বলে টলে কেন? আসলে হচ্ছে কি, এখন এই যে ইহুদি নাসারা কাফের যে যারা আছে তারা তো ওই তাদের দেশগুলোকে গণতান্ত্রিকভাবে তারা গড়ে তুলছে, অর্থনৈতিক, সামরিক, বাণিজ্যিক সব দিক দিয়ে তারা একেবারে টপ ক্লাসে, তাই না? তারাই তো পৃথিবী নিয়ন্ত্রণ করে, তারাই বস্তুত এদের উপরে চাপিয়ে দেয়, এই বেটা তোরা গণতন্ত্র চালু কর, নির্বাচন কর, তখন এরা আর বিপদে পড়ে যায়। কিন্তু সাম্প্রতিককালে উন্নত দেশগুলো সম্ভবত কিছুটা টেকনিক চেঞ্জ করেছে। তারা বুঝছে মুসলমানরা যেহেতু গণতান্ত্রিক না, অতএব এখানে সব নির্বাচন টন এগুলো দিয়ে টিয়ে এগুলো লাভ নেই। এবং এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে দেখছেন, আপনারা অলরেডি খেয়াল করেছেন যে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে পরাশক্তি, বিশেষ করে আমেরিকা, তাদের কিছু স্বার্থ এখানে বা এজেন্ডা বাস্তবায়ন করবে, তখন কিন্তু ঠিকই দেখেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তো থোড়াই কেয়ার করে যাচ্ছে, বলে এখন নির্বাচন হবে, তখন নির্বাচন হবে। এবং আমি নিশ্চিত এই যে এখন বলছে না যে আগামী কি এপ্রিল না জুনে নির্বাচন হবে, এরকম বলছে না, সেদিন হবে না। দেখবেন যে ওই সময় এমন একটা ঝামেলা দেশে পাকানো হবে, ওটার অজুহাতে ইলেকশন পিছিয়ে দেওয়া হবে এবং এইভাবে পিছিয়ে দিতেই থাকা হবে। এবং অবশেষে ওই শেখ হাসিনাকে যেভাবে আন্দোলন করে নামানো লাগছে না, সে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাগ্যও কিন্তু সেই দিকেই ধাবিত হচ্ছে, ওই আন্দোলন করতে হবে। কিন্তু আন্দোলন করে তাকে ক্ষমতা থেকে নামানো হলো, তাতে সাময়িক আনন্দ পাওয়া যাবে, কিন্তু গণতন্ত্র পুনরুদ্ধার হবে না, বুঝছেন? কারণ এরপরে যারা আবার ক্ষমতায় আসবে তাদেরকেও নামানোর জন্যে আরও 5 বছর পরে আবারও আন্দোলন করতে হবে, বুঝছেন? এই হলো অবস্থা। এবং এর জন্যে মানুষ দায়ী না, এর জন্যে সরকার দায়ী না, এর জন্যে মানে এগুলো কোনো কিছুই দায়ী না। এটাই আমি আপনাদেরকে বুঝাতে চাই। এর জন্য দায়ী হলো এরা যে জীবন দর্শন অনুসরণ করে, অর্থাৎ ধর্মীয় যে দর্শনটা অনুসরণ করে না, ওটাই দায়ী। এরা মায়ের পেট থেকে পড়ার পর যে ধর্মটা শেখে, এই ধর্মটাই তাদেরকে অগণতান্ত্রিক হতে শেখায়, এবং যার ফলে সারা জীবন পরবর্তীতে তাদেরকে আর কোনোভাবেই গণতান্ত্রিক বানানো যায় না। Quite impossible, and that's the final consequence of our society, that Bangladesh will never be a democratic country. তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।